বিসিএস লিখিত পরীক্ষায় প্যারীচাঁদ মিত্র থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, যেমন আলালের ঘরে দুলাল এটি কেন সার্থক উপন্যাস নয়, এটি কেন সার্থক উপন্যাস হয়ে উঠতে পারেনি, বিশ্লেষণ করো। তো এই প্রশ্নটির উত্তর আমরা এভাবে সাজাতে পারি। প্রথমে আমরা আলালের ঘরে দুলালের বিষয়বস্তুটা সংক্ষেপে লিখব, এরপরে এটার আমি কারণ বিশ্লেষণ করব, তাহলেই প্রশ্নটি পূর্ণাঙ্গতা পাবে। আলালের ঘরে দুলাল উপন্যাসের বিষয়বস্তু। মতিলাল আধুনিক ইংরেজি শিক্ষার উদ্দেশ্যে কলকাতা গিয়ে অসৎ সঙ্গে মিশে খারাপের নিম্ন স্তরে যখন পৌঁছে যায়, তখন পুরোহিতের সান্নিধ্যে এসে ধর্মীয় ও দেশীয় নৈতিকতার শিক্ষায় তার বোধোদয় ঘটে। মতিলাল ঠক চাচা ওরফে মোকজান মিয়ার প্রভাবমুক্ত হয় সুস্থ জীবনে ফিরে আসে। এটি হচ্ছে উপন্যাসের বিষয়বস্তু। কেন সার্থক উপন্যাস না হওয়ার কারণ, নায়ক নায়িকা অন্যান্য চরিত্রের সৃষ্টি থাকলেও তাদের পরিণতি ছিল না। খল চরিত্র থাকলেও তার নায়ক হয়ে উঠতে পারেনি। স্থান কাল পাত্রের কোনো নির্দেশনা ছিল না। আলালি ভাষায় লেখা থাকার কারণে এই ভাষার কোনো ভাষাগত দক্ষতা নেই। ট্র্যাজেডি বা কমেডি হয়ে উঠতে পারেনি। এটা হচ্ছে মূল কারণ। অর্থাৎ লাস্টে আমরা লিখব, আলালের ঘরে দুলাল উপন্যাসে নৈতিক কলকাতার সমাজ জীবনের নৈতিক শৈথল্য দেখা যায়। যুগসন্ধিক্ষণের কবি বৈশিষ্ট্য লেখো, বা ঈশ্বরচন্দ্র গুপ্তের যুগসন্ধিক্ষণের কবি কেন বলা হয়, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট। ভারতচন্দ্র রায়গুণাকর এর মধ্য দিয়ে, ব্র্যাকেটে লিখব আমরা 1760, মধ্য দিয়ে বাংলা সাহিত্যাকাশে মধ্যযুগের অবসান হয় এবং মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, ব্র্যাকেটে সাল লিখব 1861 সালে প্রকাশিত হওয়ার মধ্য দিয়ে যুগসন্ধিক্ষণের শেষ হয়। অর্থাৎ ভারতচন্দ্র রায়গুণাকরের মৃত্যু ও মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, এই মধ্যবর্তী সময়টা ছিল যুগসন্ধিক্ষণের সময়। অর্থাৎ 1760 থেকে 1860 পর্যন্ত এই ছিল যুগসন্ধিক্ষণের ব্যাপ্তি।
অর্থাৎ এই সময় কোনো উল্লেখযোগ্য সাহিত্য রচিত হয়নি বিধায় এটাকে অন্ধকার যুগ বলা হয়। এখানে ঈশ্বরচন্দ্র গুপ্ত এই যুগ, ঈশ্বরচন্দ্র গুপ্তের কবিতার মাঝে আধুনিক যুগের বৈশিষ্ট্য ও মধ্যযুগের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। তাই ঈশ্বরচন্দ্র গুপ্তকে যুগসন্ধিগণের কবি বলা হয়। এই কথা বলে আমরা কিছু আধুনিক যুগের বৈশিষ্ট্য এবং মধ্যযুগের বৈশিষ্ট্য কিছু উল্লেখ করব। মধ্যযুগের বৈশিষ্ট্য। মধ্যযুগের বৈশিষ্ট্য হচ্ছে দেবদেবীর বিলাসলীলা ছিল, অদৃষ্টবাদ ছিল, রাজাদের স্তুতি ছিল, ধর্ম নিরপেক্ষতা ছিল। আধুনিক যুগের বৈশিষ্ট্য হচ্ছে দেশপ্রেম ছিল, মানবপ্রেম ছিল, মানবিকতা ছিল, ব্রিটিশ বিরোধী চেতনা ছিল এবং তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে সাহিত্য নির্মাণের মতো ঘটনা আধুনিক যুগে দেখা যায়। মাঝে মাঝে এটা আসতে পারে যে ঈশ্বরচন্দ্র গুপ্তের কবি প্রতিভা লিখতে হবে। তখন একটা কবিতার লাইন আমরা মনে রাখব। ঈশ্বরচন্দ্র গুপ্ত মূলত নারী বিদ্বেষী ছিলেন। তিনি প্রথম দিকে ইংরেজি শিক্ষার বিরুদ্ধে ছিলেন, পরবর্তীতে তিনি আবার ইংরেজি শিক্ষার পক্ষে ছিলেন। তাই ঈশ্বরচন্দ্র গুপ্তকে স্ববিরোধী কবি বলা হয়। ঈশ্বরচন্দ্র গুপ্তের একটি কবিতা আমরা মনে রাখব যে তিনি নারী শিক্ষার বিরুদ্ধে ছিলেন। তার কবিতাটি হচ্ছে, যত ছুরিগুলো তুড়ি মেরে আজ, আবার বলি, যত ছুরিগুলো তুড়ি মেলে কিতাব হাতে নিচ্ছে যবে, তখন এবি শিখে বিবি সেজে বিলিতি বল কবেই কবে।